আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আবার একটা নতুন রেসিপি নিয়ে হাজির হলাম। এই রেসিপিটা খুবই মজাদার হয়, একবার খেলে বারবার খেতে মন চাইবে। রেসিপিটা বানানোর জন্য আমি সিম আর আলু নিয়েছি। এখন এতে দিয়ে দিব একে একে সব মশলাগুলো। দিয়ে দিব কাঁচামরিচ ফালি, পেঁয়াজ কুচি, হলুদ, মরিচ, লবণ, ধনিয়া গুঁড়ো, জিরা গুঁড়ো, আদা রসুন পেস্ট আর সরিষার তেল দিয়ে এগুলো ভালো করে হাতে মাখিয়ে নেব। এখন মাখিয়ে নিচ্ছি হাতে। সিম আলু আলুর সাথে মশলাগুলো ভালো করে মাখিয়ে নেব। এতে কোনো পানি ব্যবহার করব না। এই রেসিপিটা খুবই মজাদার হয়, তাই চটজলদি আপনারাও বানিয়ে ফেলুন বাসায় এই রেসিপিটা। বাজারে নতুন সিম এসেছে, এখন এটা খেতে খুবই টেস্টি হবে। মাখানো শেষ হয়ে গেলে আমি এটা লো হিটে রান্না করব কিছুক্ষণ। তেলটা প্রায় ছেড়ে দিয়েছে মশলা থেকে। আমি এটা কিন্তু কোনো পানি ব্যবহার করিনি। সিম আর আলু সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। সিম আর আলুটা সিদ্ধ হয়ে আসলেই চুলা থেকে নামিয়ে পরিবেশন করব। রান্নাটা প্রায় শেষের দিকেই। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে ধৈর্য সহকারে আমার ভিডিও দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।